আপনার প্রয়োজনে এক ডাকে যে মানুষটা আপনাকে সাড়া দেয় প্রতিবার, ভেবে নেবেন না যে মানুষটা সবসময় বেকার বসে থাকে। আপনার শরীর খারাপে, মন খারাপে যে আপনার বারবার খোঁজ নেয়, তার যত্ন কিন্তু সস্তা নয়। আপনার জন্মদিনে যে আপনাকে ফেসবুকের নোটিফিকেশন ছাড়াই ঠিক রাত বারোটায় উইশ করে, তার মাথায় আপনার মতো কোনো ক্যালেন্ডার ফিট করা নেই। আপনার পাশে থাকার জন্য যে প্রচণ্ড আকুতি মিনতি করল, সে চাইলে তার পাশে অন্য কাউকে জায়গা দিতেও পারে। আপনার এক লাইনের মেসেজের উত্তরে যে আপনাকে প্যারাগ্রাফ লিখে পাঠায়, তার হাতে যে অফুরন্ত সময় আছে এমনটা কিন্তু নয়। তাই প্রায়োরিটিকে কখনো সস্তা ভেবে নিতে নেই। না, প্রায়োরিটি যে দিচ্ছে তাকে সস্তা ভেবে নিতে আছে নাকি? যে আপনাকে মাথায় তুলে রাখে তাকে পায়ের তলার ধুলো ভেবে নেওয়াটাও এক ধরনের আশ্চর্য রকমের বোকামি।